৬টি টোটো উদ্ধার, গ্রেপ্তার তিন অভিযুক্ত। গত কয়েক মাস যাবৎ নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত কল্যাণী এইমস, আনন্দনগর ও জেএনএম হাসপাতালের সামনে থেকে চুরি যায় বেশ কয়েকটি টোটো। পুলিশ অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমে চন্দন সরকার, সুজন মণ্ডল ও রাজেন বিশ্বাস নামে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে কল্যাণী থানার পুলিশ। এদের মধ্যে মূল পান্ডা চন্দন সরকারের বাড়ি কাটোয়া। তাদের জিজ্ঞাসাবাদ করে কৃষ্ণগঞ্জ ও পূর্ব বর্ধমানের কালনা থেকে টোটোগুলো উদ্ধার করে।
কল্যাণীতে কিছু টোটো চুরি হচ্ছে। আমাদের এইমস কল্যাণী থেকে 4টি টোটো চুরি হয়, জেএনএম থেকে একটি হয় এবং আনন্দনগর থেকে একটি টোটো চুরি হয়। তো স্পেসিফিক কেস করা হয়। তো তদন্তে নেমে আমরা চন্দন সরকার, কাটোয়া বাড়ি, একে আমরা অ্যারেস্ট করি। একে অ্যারেস্ট করার পর এ কনফেস করে যে এ এই 6টি টোটো এ চুরি করেছে এবং তারপরে এর কথা মতো রাজেন বিশ্বাস এবং সুজন মণ্ডল, রাজেন বিশ্বাস কৃষ্ণগঞ্জ আর সুজন মণ্ডল কালনা, এদেরকে আমরা, এরা হচ্ছে রিসিভার, এদেরকে আমরা অ্যারেস্ট করি এবং আমরা টোটাল 6টা টোটোই রিকভার করতে পেরেছি। তার মধ্যে 4টে এইমস কল্যাণী থেকে চুরি হয়েছিল, একটা জেএনএম হসপিটাল থেকে চুরি হয়েছিল কল্যাণী, আর একটা আনন্দনগর থেকে একজনের বাড়ি থেকে চুরি হয়েছিল। তো 6টা টোটোই আমরা রিকভার করে নিয়েছি।
বলছেন, এর কাজ কি ছিল মূলত?
এ মোটামুটি চুরি করে, মানে বিভিন্ন জায়গায় এর আরও আছে, আমরা পেয়েছি। চাকদাতেও চুরি করেছিল এবং সেখানেও একে মানে অ্যারেস্ট করে রিকভার করা হয়েছে এবং বনগাঁ টনগার দিকেও চুরি করেছে, টোটো চুরি করে, মেনলি টোটো চুরি করে। এর বাড়ি কাটোয়া, কিন্তু এ বিভিন্ন জায়গায় টোটো চুরি করে বিভিন্ন জায়গায়, যেমন কালনা, কৃষ্ণগঞ্জ, এসব জায়গায় রিসিভারদেরকে বিক্রি করে।
এ কি স্যার আগে রেকি করে না এলাকায় এসে ঘাঁটি করে?
না না, আগে রেকি করে যায়।
মূলত স্যার বিক্রি করার মূল উদ্দেশ্য ছিল।
হ্যাঁ।
বাকি।